Welcome to SUJJEST MASTER YouTube channel. আরও একবার সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ। দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে মানুষ মোবাইল ব্যবহার করেন না বা ফোন ব্যবহার করেন না এমন মানুষের সংখ্যা কিন্তু নেই বললেই চলে। Ninety nine point nine nine percent মানুষ কিন্তু কোনো না কোনো ধরনের মোবাইল ব্যবহার করে থাকেন, সেটা স্মার্ট হোক বা কিপ্যাড হোক, যেই ধরনেরই হোক না কেন সমস্ত ধরনের ফোন কিন্তু আজকাল মানুষ ব্যবহার করে থাকে। এই যে অবস্থা আজকের দিনে, এই অবস্থাতে যে রিচার্জের মূল্য সেটা এয়ারটেল, ভোডা, সে যেটাই হোক না কেন সমস্ত ইন্টারনেটের যে রিচার্জ প্ল্যান সেটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। আমরা সবাই জানি বা আমরা যারা রিচার্জের জন্য রিটেলারের কাছে যাই বা গিয়েছিলাম তারা কিন্তু অবশ্যই জানি। এই পরিস্থিতিতে যে আজকে এই পরিস্থিতি হয়েছে, তাহলে আমরা কি মোবাইল ব্যবহার করতে পারবো না বা মোবাইল ব্যবহার করা কি আমাদের বন্ধ করে দিতে হবে? সম্পূর্ণ না। সেই জন্যই কিন্তু ভিডিওটি আমি এনেছি। ভিডিওটি লাস্ট অবধি অবশ্যই দেখবেন। আপনি এয়ারটেল, ভোডা, জিও এই ধরনের ইন্টারনেটগুলো কিন্তু বর্তমানে ব্যবহার করছেন। এতে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন বা বুঝতে পেরেছেন যে এর যে রিচার্জের মূল্য অনেকটাই কিন্তু বাড়া। এর যে রিচার্জ প্ল্যানগুলো তিনশো ষাট ডিগ্রি কিন্তু বেড়ে গেছে, আপনি অবশ্যই জানেন। এর একটা কারণ আমার মনে হয় যে যে হারে মোবাইল ব্যবহারকারীর সংখ্যা বাড়ছে, সেই জন্য আমার মনে হয় যে এর যে রিচার্জের প্ল্যানগুলো কিন্তু বাড়ছে। আপনি যদি অব দেখেন তাহলে বুঝতে পারবেন, একটা ফ্যামিলিতে যদি পাঁচজন যদি ক্যান্ডিডেট হন, সেই পাঁচজন ক্যান্ডিডেটের কিন্তু পাঁচজনেরই কোনো না কোনো মোবাইল ব্যবহার করছেন, কিপ্যাড হোক বা স্মার্ট হোক। এতে একজন শ্রেণীর মানুষের কিন্তু ভালোই অসুবিধা হবে, যারা সাধারণত খেটে খানা খেটে খাওয়া বা যাদের দিন আনলে দিন চলে বা যারা একটু লেভেলটা লো লেভেলের রয়েছে, তাদের কিন্তু প্রচণ্ড পরিমাণে অসুবিধা হবে, আমরা কিন্তু সবাই জানি। এই পরিস্থিতিতে তাহলে এরা কি রিচার্জ করা বন্ধ করে দেবে বা রিচার্জ করতে পারবে না? তার জন্যই তো ভিডিওটা আনা, অবশ্যই লাস্ট অবধি দেখবেন। তার আগে চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, কমেন্ট করবেন যে আপনার কী ধরনের ভিডিও প্রয়োজন রয়েছে। শেয়ার করতে তো অবশ্যই ভুলবেন না, কারণ যাতে সবার অত্যন্ত সাহায্য হয়ে থাকে এবং যাতে সাহায্য পায় সবাই, অবশ্যই কিন্তু তাদের সাহায্য পাওয়ার জন্য আপনি কিন্তু সুযোগ সুবিধা করে দিন। তাহলে চলুন দেখে নেওয়া যাক যে কীভাবে আপনি রিচার্জ সাশ্রয় করে আপনার ফোনটি চালাবেন। দেখুন, জিও, এয়ারটেল বা ভোডা এর যে রিচার্জ প্ল্যান, আপনি যদি যেটা দুশো ন টাকার রিচার্জ প্ল্যান দেখেন সেটা প্রায় দুশো উনপঞ্চাশ টাকা, বা যেটা দুশো উনচল্লিশ টাকার রিচার্জ প্ল্যান ছিল সেটা প্রায় দুশো নিরানব্বই টাকা হয়ে গেছে। এরকমভাবে যদি লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে তাহলে কিন্তু গ্রাহকের পরিমাণ আমার মনে হয় অবশ্যই কমে যাবে। কিন্তু মানুষ তো ব্যবহার করা ছাড়বে না এই সমস্ত মোবাইল, কারণ ব্যবহার করার জন্যই তো অবশ্যই কিনেছে। তার জন্য আমি একটি নতুন ইন্টারনেটের কথা বলবো আপনাদেরকে। সেই ইন্টারনেটটি কিন্তু সবারই জানা, কিন্তু অবশ্যই অনেকের অজানা রয়েছে, সেটি হলো বিএসএনএল। বিএসএনএল এটা কিন্তু কোনো অজানা সিম নয়, এটি কিন্তু অনেক অনেক আগেকার সিম, যেটি এখনও কিন্তু জীবিত রয়েছে। এটি সরকারি স্বীকৃত এবং সরকারি অনুমোদিত একটি ইন্টারনেট। এই ইন্টারনেটটা কিন্তু খুবই ভালো। এর যে রিচার্জ প্ল্যান বর্তমানে অনেক কম। অনেকের মুখে আমরা শুনে থাকি এর যে ইন্টারনেট ব্যবস্থা, ইন্টারনেট ব্যবস্থা কিন্তু খুবই নাকি স্লো। আমার তো মনে হয় তা সম্পূর্ণ কিন্তু ঠিক নয়, কারণ আপনি যদি সিটি এলাকাগুলো আপনি যদি একটু রিসার্চ করেন, সেই সমস্ত জায়গাগুলো যেগুলো সিটি বা যেগুলোতে টাওয়ার রয়েছে, সেই সমস্ত এলাকাগুলোতে কিন্তু এর ইন্টারনেট খুবই ভালো। আপনি লক্ষ্য করুন, অবশ্যই কিন্তু জানতে পারবেন বা ব্যাপারটা বুঝতে পারবেন। সেই কারণে আমি আপনাকে বলবো আপনি বিএসএনএল সিমটা ব্যবহার করতে পারেন। এর যে রিচার্জ প্ল্যান অবশ্যই আপনি দেখুন সস্তা রয়েছে। আপনি যদি গুগল থেকে সার্চ করেন যে বিএসএনএল রিচার্জ প্ল্যান, অবশ্যই কিন্তু আপনি জানতে পারবেন এই রিচার্জ প্ল্যানটি কী রয়েছে। সেই মতাবস্থায় আমি আপনাকে বলবো যে এয়ারটেল, জিও বা বি যে ভোডা রয়েছে এর রিচার্জ প্ল্যানের থেকে অনেক ভালো। নাহলে কিন্তু আপনি রিচার্জ করতে কিন্তু অনেকটাই আপনার কুণ্ঠিত বোধ হবে। আরেকটা কিন্তু দরকার ছিল তাহলে আপনার যদি এ আপনি বিএসএনএল না ব্যবহার করেন, আগে আপনার রিচার্জ করা দরকার ছিল, কারণ আপনি অনেক দিন আগে থেকেই সতর্ক হয়ে গিয়েছিলেন যে রিচার্জের প্ল্যান বাড়বে। এরপরে যারা কিপ্যাড ব্যবহারকারী তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা যদি কিপ্যাড সেট ব্যবহার করেন তার জন্য একটি কিন্তু জিওর একটি প্রোডাক্ট ভালো আছে, সেটি হলো জিও ভারত। এই ফো এই যে প্রোডাক্টটা, এর যে রিচার্জ প্ল্যান বেস্ট প্ল্যান একশো তেইশ টাকায় আঠাশ দিন, এটা কিন্তু পেয়ে যাবেন। আপনি যদি আপনার মোবাইলটি যদি এয়ারটেল বা এই ভোডা এই সমস্ত ইন্টারনেট ব্যবহার করছেন, তাতে কিন্তু আপনি কিপ্যাড সেট যদি ব্যবহার করে থাকেন তাতেও কিন্তু এর রিচার্জ প্ল্যান কিন্তু অনেকটাই বেড়ে গেছে। আপনি রিটেলারের কাছে গেলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। সেই কারণে আমি বললাম যে এই সমস্ত যদি জিনিসগুলো আপনারা ব্যবহার করেন অবশ্যই কিন্তু আপনার টাকা যে সাশ্রয় করতে পারবেন, আপনি নিজেই কিন্তু তার প্রমাণ পাবেন। আমার এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য যাতে আপনারা রিচার্জ অল্প মূল্যে করতে পারেন এবং বেশি যাতে খরচ না হয় তার জন্য।